কদিন আগে যে এসেছিলাম এখানে, আমি এখন বর্তমান দাঁড়িয়ে রয়েছি দেওয়ানিতে। হ্যাঁ, এই দেওয়ানি গ্রামে এসেছিলাম, আর এখানে এসে বাড়ি পুড়ে গেছিল। এই চার পাঁচজন আমার সাথে দাঁড়িয়ে রয়েছে, সবারই বাড়ি কিন্তু পুড়ে গেছিল। এবং আমি স্ক্যানার দিয়েছিলাম, সেখান থেকে কীরকম রেসপন্স পেয়েছে, প্রায় 2 লাখ ভিউ গিয়েছে ভিডিওটাতে। আর অনেকে এসেছিল, যেমন যে শিক্ষা মিশন এসেছিল, তারাও এসে অনেক কিছু দান করেছে। প্লাস আরেকজন ভাই তারিক আনোয়ার বলে একজন ভাই, তারা ওদের সংস্থা থেকে টাকা উঠিয়ে দিয়ে গেছে। প্লাস আর কোথা কোথা থেকে হেল্প পেয়েছে এই ভিডিওর মধ্যে সবকিছুই জানাবো তোমাদেরকে, কারণ যে তোমরাই দান করলে, তোমাদেরই পয়সা, ঠিক আছে? একটু চুপ করো তো বাচ্চাটাকে, বাচ্চাটা চুপ করো তো। সবকিছুই তোমাদেরই ভালোবাসা, সবকিছুই তোমাদেরই দান। আর তোমরা পাশে না থাকলে এইরকম ভাবে যে বাড়িগুলো কাজ হচ্ছে, এই কাজগুলো কিন্তু হতো না। এরা কিন্তু পুরো অসহায় হয়ে গেছিল, একটু যে চাল খেত সেই চালটাও ছিল না। অনেকে চাল দিয়ে সহযোগিতা করেছে, অনেকে টাকা দিয়ে সহযোগিতা করেছে। তো আমি জানবো এই কাকার কাছে বিশেষ করে বলছি, কাকা কেমন আছেন বলেন?
এখন আপাতত ভালোই আছি, লোকের সহযোগিতায়।
আচ্ছা।
মানুষ যা যা দিয়েছে ভালোই দিয়েছে, খারাপ দেয়নি।
হ্যাঁ,
তবুও এখনো অনেক কাজ বাকি আছে, লাগবে কিছু।
আচ্ছা আচ্ছা,
তো এখন আপনারা যদি সহযোগিতা করেন তো ভালোই ভালো হবে আমাদের।
অবশ্যই অবশ্যই। যাই হোক, এই যে সহযোগিতা পেলেন, মানুষের টাকা দিয়েছে, কেউ 2 টাকা 5 টাকা 10 টাকা করে দিয়েছে, তো আপনাকে মানে কিরকম লাগছে, ভালো লাগছে কিনা যে যে এতটুকু কাজ যে মানুষ করেছে?
হুম। হ্যাঁ, এই হ্যাঁ দিয়েছে, ভালো লাগছে, দিয়েছে তো ভালো লাগছে।
মানুষ বাইরে খেটে, যারা খেটে খায় ওদেরই মন কিন্তু বিশাল বড় থাকে।
হ্যাঁ হ্যাঁ, বড়, হ্যাঁ,
যারা বাইরে থাকে, বিশেষ করে বাইরে থেকে প্রচুর হারে মানুষ পয়সা দান করে আর দান করেছে।
দান করে করেছে।
যেমন এই ভাইয়ের ফোন পে নাম্বার দেওয়া ছিল, তো এই ভাইকে জিজ্ঞেস করবো, ভাই মোটামুটি ফোন পে থেকে একটা আইডিয়া বলো যে কিরকম টাকা কালেকশন হয়েছে সব মিলিয়ে প্রায়।
প্রায় সব মিলিয়ে আমাদের দু ভাই থেকে
হুম হুম।
5,000 5,500 এরকম হবে। কেন, হ্যাঁ, কেন যে ওই আমাদের এই ফোনপে লিমিট ক্রস হয়ে গেছিলো, খরচ হয়ে গেছিলো, যার কারণে পয়সাটা মেরেছে ঠিক, কিন্তু ফেল হয়েছে সব পয়সাটা।
আচ্ছা, মানে একটা আমার স্ক্যানারটা থেকে লিমিট ক্রস হয়ে গেছিল। আচ্ছা আচ্ছা। হুম হুম। কিন্তু মোটামুটি তোমার কাছে 5,000 মতো, ওর কাছে 3,000 না কত? আর তোমার কাছে দাদা কত এসেছিল টোটালে?
টোটালে 3100 টাকা যেন।
তোমার এসেছিল 3100 কত টাকা, আর তোমার কাছে কত এসেছিল?
আমার কাছে ওই 2500-2600 টাকা এরকম হবে।
2500-2600 টাকা। তো যাই হোক, মোটামুটি 8,000 টাকা মতো নাকি, না কত হচ্ছে? 25, 2600, 5, 7,000।
না, 8,000 না, 5,
7, 7.5।
হ্যাঁ।
তো 7,000-7,500 টাকা মাত্র এসেছিল। যাই হোক, য টাকা এসছে সেটাই ঠিক আছে। তারপরে বাইরে থেকে তোমরা কিরকম সহযোগিতা পেলে? যে প্রধান মেম্বার এরাই আছে, এরা সহযোগিতা করেছে?
এরা আমাদের পাশে আছে।
না, এরা আমাদের পাশে আছে, সহযোগিতা করছে, যথেষ্ট করছে যতদূর ওদের করা।
আচ্ছা, আরো কিছু বলতে চাও যে আরো যেন সহযোগিতা পাও?
হ্যাঁ, আমরা এখনো তো কাজ অনেক বাকি, যদি আরো সহযোগিতা করে তাহলে আমাদের ভালো হয়। মানে
তোমাদের কারেন্ট ফারেন্ট এগুলো সব ঠিকঠাক হয়েছে না হয়নি এখনো?
কারেন্ট ফারেন্ট আমাদের এখন হয়নি।
না, এখনো হয়নি, মিটার আসেনি তো এখন, মিটার পাওয়া যায়নি।
আচ্ছা, মিটার টিটার তো সব পুড়ে গেছিল, ওগুলো এখনো কিছু আসেনি।
পুড়ে গেছে মিটার সব পুড়ে গেছে।
ওগুলো অ্যাপ্লাই হয়েছে, অ্যাপ্লাই করেছে ওগুলো।
হ্যাঁ,
হ্যাঁ, অ্যাপ্লাই করেছি।
তো যাই হোক, এই তোমাদের এমনিতে টোটাল কিরকম টাকা দান পেলে এক একজন টোটাল সব মিলিয়ে, যারা যারা সব দিয়ে গেছে আদার্স আদার্স প্রায়, তাও প্রায়
প্রায় 20,000 মতন হবে।
20,000 মতো।
হুম।
আর চাল টাল ওগুলো আলাদা, টাকাটা শুধু 20,000 মতো পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, টাকাটা 20,000 মতন হবে।
আর চাল টাল তো যেরকম,
আর কিছু হাতে হাতে ধরো পার্সোনাল পার্সোনাল কিছু দিয়েছে সেরকম।
হ্যাঁ ওইরকমই বলছি, ওগুলো সব মিলিয়ে বলছি, মানে যেগুলো ধরেন সবাই দিয়েছে একের পর এক এসছে,
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম
হ্যাঁ, ওরকমই হবে
কিরকম
হুম
20-25 হাজার এরকম।
20-25 হাজার টাকার মতো এসছে। তো যাই হোক, এক একজন 4-5 হাজার টাকা করে ভাগে।
চাল ডাল, হ্যাঁ, মানুষ চাল ডালও দিয়েছে, অনেক হেল্প করেছে, গ্রামবাসীরাও করেছে।
হ্যাঁ হ্যাঁ, গ্রামবাসীরাও প্রচুর হেল্প করেছে। তো যাই হোক, এমার্জেন্সি একটা, তবু অনেক কিছুই মানে যেটা যেটুকু পাওয়া গেছে, 5,000 করে পাওয়া যদি যায় তবুও একটু করে কাজ করা যাবে, কিংবা পেটটাও চলবে 2-4 দিন 10 দিন।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, ওই হিসাবে কিছু শুকরিয়া আদায় করো আল্লাহর কাছে যে না এরকম ভাবে বিপদে পড়েছিলে, মানুষ তো হেল্প করেছে।
না, আলহামদুলিল্লাহ, এটা খুব আমাদের মানে সহযোগিতার লোক করছে, ভালোই করছে, খারাপ করেনি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এটাতে আমাকে শুকরিয়া আদায় করতে হবে।
আর যে আপনাদের মসজিদের যে টাকাগুলো মানে নষ্ট হয়ে গেছিল, সেগুলো কত টাকা ছিল মোটামুটি,
হুম। ওইটা ওইটা টাকা মোটামুটি টাকাটা মানে হিসাবটা দেখা হয়নি, আইডিয়া তাও 50,000 হবে।
মানে আইডিয়া একটা?
হুম।
আচ্ছা, 50,000 মতো। মসজিদের আপনি ক্যাশিয়ার ছিলেন নাকি?
মসজিদের আমি সর্দার, আর গোরস্থানের কেস ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কবরস্থানে টাকা ছিল।
হ্যাঁ ছিল।
আচ্ছা, দুঃখজনক বিষয়, যাই হোক সেই টাকাটা তো আর ফিরিয়ে পাওয়া যাবে না। তো যাই হোক বন্ধুরা, তোমরা বেশি করে ভিডিওটা আবার শেয়ার করে দাও, যে অনেকেরই হয়তো ধারণা যে মাতিনদার 2 লাখের উপরে ভিউ গিয়েছে, হয়তো টাকা হয়তো লাখ 2 লাখ টাকা চলে এসেছে, মানুষের একটা ধারণা থাকে। হ্যাঁ, তার জন্য বিশেষ করে আসলাম।
হুম।
আর ওদের মুখ থেকেই শুনলে যে 5 থেকে 7 হাজার টাকা এসছে আমার স্ক্যানার থেকে, বাদ বাকি আরো কারো স্ক্যানার থেকে হয়তো 200, 400, 500, 1000 এভাবে এসছে।
আমি
আর সবাই এই ভাই যেরকম দিছিল স্ক্যানার, হ্যাঁ
আমিও দিয়েছিলাম স্ক্যানার, যতটুকু যে যতটুকু পেরেছে, হ্যাঁ, অনেকে দিয়েছে, সাহায্য করেছে সবাই।
দিয়েছে দিয়েছে। তো যাই হোক, সবাই হেল্প করেছে, পাশে থেকেছে। তো সবার একটা আইডিয়া হতে পারে যে না হয়তো 2-4 লাখ টাকা চলে এসছে। যে ভুল ধারণা এটা বন্ধুরা, তোমাদের যেটুকু হেল্প পেয়েছে ওরা খুশি আছে, এইভাবে হেল্প করবে। আমি কিন্তু সবাই পাশে গিয়ে দাঁড়াই তোমাদের থ্রু থেকে, তোমরা ভিডিও দেখো এবং তোমরা হেল্প করো, এই জন্য কিন্তু খুব ভালো লাগে। এভাবে তোমরা পাশে থেকো। চলো, হয়েছে।